স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন, আমাদের রক্তে তাদের করেছি বিলীন। স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন, আমার রক্তে তাদের করেছি বিলীন। 24-এ 36 লাল না যেন হয় বৃথা, কোনো মায়ের চোখের পানিতে যেন ভাসতে না হয় বুক। সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ, তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রুমাল। সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ, তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রুমাল। দেশের জন্য প্রাণ দিয়েছি বুকে গুলি খাইয়া, অবুঝ বোনটা ডাকছে আজও, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া। দেশের জন্য প্রাণ দিয়েছি বুকে গুলি খাইয়া, অবুঝ বোনটা ডাকছে আজও, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া। স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন, আমাদের রক্তে তাদের করেছি বিলীন। 24-এ 36 লাল না যেন হয় বৃথা, কোনো মায়ের চোখের পানিতে যেন ভাসতে না হয় বুক। সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ, তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রুমাল। দেশের জন্য প্রাণ দিয়েছি বুকে গুলি খাইয়া, অবুঝ বোনটা ডাকছে আজও, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া। আমায় নিয়ে বাবার অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো বহন করে মাটি চাপা দিল। বাবাই যখন ভেঙে পড়বে ভীষণ কান্নায়, তোমরা পাশে থেকে দিও সান্ত্বনা। আমায় নিয়ে বাবার অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো বহন করে মাটি চাপা দিল। বাবাই যখন ভেঙে পড়বে ভীষণ কান্নায়, তোমরা পাশে থেকে দিও সান্ত্বনা। প্রতিটি বিপ্লবী আমার বাবারই সন্তান। স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন, আমাদের রক্তে তাদের করেছি বিলীন। 24-এ 36 লাল না যেন হয় বৃথা, কোনো মায়ের চোখের পানিতে যেন ভাসতে না হয় বুক। সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ, তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রুমাল। দেশের জন্য প্রাণ দিয়েছি বুকে গুলি খাইয়া, অবুঝ বোনটা ডাকছে আজও, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া।
ফোঁটায় ফোঁটায় রক্ত ঝরে ভিজেছে বাংলার মাটি, বিশ্বচিত্রে তুলে ধরো আমাদের কাহিনী। স্বৈরাচার করেছে কত মায়ের বুক খালি, ফোঁটায় ফোঁটায় রক্ত ঝরে ভিজেছে বাংলার মাটি। বিশ্বচিত্রে তুলে ধরো আমাদের কাহিনী, স্বৈরাচার করেছে কত মায়ের বুক খালি। অবুঝ মনটা ডাকছে আজও, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া? স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন, আমাদের রক্তে তাদের করেছি বিলীন। 24-এ 36 লাল না যেন হয় বৃথা, কোন মায়ের চোখের পানিতে যেন ভাসতে না হয় বুক। সদাই সোচ্চার থাকিও সহযোদ্ধাগণ, তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রুমাল। সদাই সোচ্চার থাকিও সহযোদ্ধাগণ, তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রুমাল। দেশের জন্য প্রাণ দিয়েছি বুকে গুলি খাইয়া, অবুঝ মনটা ডাকছে আজও, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া, কোথায় তুমি ভাইয়া? স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন, আমার রক্তে তাদের করেছি বিলীন। স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন, আমাদের রক্তে তাদের করেছি বিলীন। 24-এ 36 লাল না যেন হয় বৃথা, কোন মায়ের চোখের পানিতে যেন ভাসতে না হয় বুক। সদাই সোচ্চার থাকিও সহযোদ্ধাগণ, তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রুমাল।